সত্যি বলতে কি জানেন দাদা, আমি এখন কি বলবো কোনো কিছু বুঝতে পারছি না, আপনি বন্ধ করে দিতে পারেন। আসলে দিনকাল যা পড়েছে, শীতের শীতের প্রস্তুতি চলছে, আর বেশ বেশ ভালো মাপের শীত পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘরের ভিতরে এই হেলমেট পরে বসে আছি। আসলে প্রচন্ড শীত, আর বাংলাদেশের শীত তো এখন তো লেংটি পরেও বের হওয়া যাচ্ছে না, একটু প্রস্তুতি নিয়ে তারপর বেরোতে হচ্ছে, লোকে কি বলবে। ও দাদা, সাতটা বাজে ডেকে দিবেন, মাদানি যাবো সিঙ্গারা খেতে, আমি গেলাম ঘুমাতে।
A few moments later.
ও দাদা, সিঙ্গারা শেষ হয়ে গেল দাদা, সাতটা বেজে গেছে। চলুন চলুন, তাড়া করুন তাড়া করুন, সিঙ্গারা খেতে যেতে হবে মাদানিতে, সিঙ্গারা শেষ হয়ে গেল। গ্লাভস ট্লাভস পরে নিয়েছি, এখন আর ঠান্ডা পাবে না। আর এখন আমি কাপড়টা একটু চেঞ্জ করে নিব দাদা। হ্যাঁ, আপনি ক্যামেরাটা একটু বন্ধ করে নেবেন, আর রেডি হওয়ার পরে আপনাদের সাথে নিচে দেখা হচ্ছে। চলুন দাদারা, এখন আমরা চলে যাব মাদানিতে। ও দাদা চলে এসছি দাদা। ও দাদা কি অবস্থা? আসলে মাদানিতে এসেই দাদা সবসময় সিঙ্গাড়া, আলুর দম, লুচি এগুলো সব খেতে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমুচা বানানো হচ্ছে, খুব সুন্দর একটি পরিবেশ। এ ওলে ওলে, কি খবর দাদা? আমার আবার সিঙ্গাড়া লাগবে। হ্যাঁ, সিঙ্গাড়া পাওয়া যাবে? গরম গরম সিঙ্গাড়া যায় কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমুচা বানানো হচ্ছে, বানিয়ে বানিয়ে এখানে রাখার পর তারপর ভাজা হবে। এখনো গরম তেল এখানে বসানোই হয়নি। দাঁড়াও, তুমি একটা ইন্টারভিউ নিয়ে দাদা, তুমি এখানে কতদিন যাবত আছো?
ছয় বছর।
ছয় বছর। তাই এখানে মাদানি সিঙ্গাড়া খেয়েছো
সিঙ্গারা খাই লাভ নাই।
কেন? শুনলাম এখানে সিঙ্গাড়া খুবই বিখ্যাত।
না, এ লোক ভালো নাই, মানুষ ভালো নাই।
এই যে আমাদের মাদানির সিঙ্গাড়ার লোক, সিঙ্গাড়ার লোক, এখানে সিঙ্গাড়া কিন্তু খুবই বিখ্যাত। আমি আমি আজকে সেই কুচবিহার থেকে এসেছি সিঙ্গাড়া খাবো। হ্যাঁ,
এ লোক ভালো নয়।
না, লোকটাকে দেখে তো ভালোই মনে হচ্ছে। এখানে এখনো সিঙ্গাড়া ভাজা হয়নি। ও অলি, অলি বাবা, দুটা রং চা দাও দাদা। আপনাদের এখানে এলাম আজকে সিঙ্গাড়া খেতে, সেই কুচবিহার থেকে এসেছি। সিঙ্গাড়া কি গরম নয়? গরম সিঙ্গাড়া পাওয়া যায় না? ভাজুন ভাজুন, তাড়াতাড়ি ভাজুন দাদা। সিঙ্গাড়া কোথায়?
এই যে কাউন্টার আছে,
এখনো তো তেল বসানি দাদা, বসিয়ে দিন। আমি কিন্তু সিঙ্গাড়া খেতেই এসেছি। আপনি সমোসা বানাচ্ছেন?
ভিতরে সিঙ্গারা আছে, গরম সিঙ্গারা।
সিঙ্গাড়া আছে? হ্যাঁ। গরম গরম সিঙ্গাড়া দিন।
এই সমস্যা নিতে জাগ দিয়ে তুইছি যাতে ঠান্ডা না হয়।
ঠিক আছে, ঠিক আছে।
সিঙ্গারার তলে ফেলাই তুইছি, এগুলো তো কেতার মতো কেতাইতে জাগ দিয়ে তুইছি।
হ্যাঁ, ঠিক বলেছেন। অলি বাবা আমাদেরকে চা বানিয়ে খাওয়াচ্ছে, বিখ্যাত রং চা। লেবু বাড়িয়ে দিয়েছো?
সব।
দাও দাও, হাতে দাও। এই যে বড় ভাই এখানে চা খেয়ে বেচছে। আমাদের হাসান দাদাকে দেখতে পাচ্ছেন, ওই ওখানে বসে কার সাথে কথা বলে যাচ্ছে, মনে হয় কোনো অসুবিধা হয়েছে। দেখুন এখানে অগ্নিসংযোগ হয়েছে। আর এই যে এই লোকগুলি এখানে অগ্নিসংযোগ দিয়ে তাপ নিচ্ছে। খুব ঠান্ডা পড়েছে এখানে। এটি অত্যন্ত ঝাল একটি সস, দেখতে পাচ্ছেন সবুজ কালারের। দাদা, ও দাদা, আমাকে চারটে সিঙ্গাড়া দিন তো, চারটে সিঙ্গাড়া দিন, সিঙ্গাড়া দিন। গরম গরম নাকি? আপনি দিবেন না, আমি নিয়ে নিচ্ছি। চুজ করে করে নিতে হবে। এক, দুই, তিন, চার। চারটি সিঙ্গাড়া নিয়ে নিয়েছি দাদা। আবার সস দিন, সস দিন, আপনাদের স্পেশাল সস দিন। অমৃত, অমৃত। ধন্যবাদ দাদা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অমৃত একটি সস। খেয়ে দেখি মাদানির বিখ্যাত সিঙ্গাড়া, বেশ ভালো খেতে। একসাথে চারটি নিয়ে নিলাম, চারটি খেয়ে দেবো। আপনিও ট্রাই করতে পারেন দাদা, একটা খেয়ে দেখুন। এই স্বাদের পেছনে রহস্যটা কি বলেন দাদা? এত ভালো খেতে, ভিতরের টেক্সচারটা অনেক ভালো। আলু দিয়েছে এখানে, পোস্ত দানা দিয়েছে, আস্ত একটা মরিচও দিয়েছে। একটা টিস্যু এনেছি, দাঁড়ান মুখটা একটু পুছে নেই।
দাদা, আপনার আপনার সিঙ্গাড়া খেয়েছি, আপনার সিঙ্গাড়া পিছনের রহস্যটা কি? এত মজার সিঙ্গাড়া কিভাবে বানান?
হ্যাঁ হ্যাঁ, সেটা ভাইরাল দোকান ভাইয়া।
আপনার সিঙ্গাড়া অনেক সুস্বাদু ছিল। আর এখন আপনি কি বসিয়েছেন?
এখানে সিঙ্গারা বসিয়েছি।
ও দাদা, আপনি নাকি মুদি ব্যবসা করছেন? আপনার দোকানটা একটু দেখি।
দেখেন ভালো কইটা দেখেন।
আপনার মুদি ব্যবসা কেমন চলছে?
বুঝি
হ্যাঁ, এটা তো মুদি দোকান না?
কি বলেন?
হ্যাঁ, বিশাল দোকান দেখতে পাচ্ছেন, এখানে যাবতীয় সব জিনিস পাওয়া যাচ্ছে। সিঙ্গাড়া খান না কেন?
নো নো, এটা ভালো না।
এদিকে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের হাসান দাদা ক্যামেরা থেকে পালাচ্ছেন। আমাদের বাদন দা এসে গিয়েছেন। দাদা, কুচবিহার থেকে এসেছি দাদা, এমন ভালো লাগছে কি বলবো। ও দাদা, তুমি কি খাচ্ছ? বাদাম। বাদাম, বাদাম, কাঁচা বাদাম। বাজা বাদাম, ভাজা বাদাম। আপনাদের এখানে কাঁচা বাদাম পাওয়া যায় না? আহা, কাঁচা বাদাম বলো, কাঁচা বাদাম আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম। আমরা সিঙ্গাড়া টিঙ্গাড়া খেয়ে নিয়েছি, এখন একটা জম্পেশ চা খেতে হবে, তাই আমরা চলে যাব পাকিস্তান পয়েন্টে। হ্যাঁ, কচি করে আমাদের হাসান ভাইয়ের বাইকটা একটু ছিনতাই হয়ে গেছে, তো এই জন্য ভাইয়া মাথায় হাত দিয়ে বসা। আসলে ওনার বন্ধুরা বাইকটি ছিনতাই করে নিয়ে গেছে, আর একটু পরে আবার ফেরত দিয়ে যাবে, সমস্যা নেই। তখন আমরা পাকিস্তান পয়েন্টে হরলিক্স চা খেতে যাব। ও দাদা, কেমন আছেন? এখন আমরা চলে যাবো পাকিস্তান পয়েন্ট চা খেতে। আমাদের হাসান দাদা হেলমেট পরছেন। চলো আমিও বাইকটা বের করে নেই। আমরা এখন চলে এসেছি পাকিস্তান পয়েন্টে, আমরা এখানে হরলিক্সের চা খাবো। আর এই যে দেখতে পাচ্ছেন একজন মশাই এখানে বসে আছেন। কি খাচ্ছ? কি কামড়ে কামড়ে কি খেয়ে ফেলছে? তো চলুন দাদা, আমরা চা খেয়ে নিই। আমরা চা পেয়ে গেছি, হরলিক্স চা। খেয়ে বলুন দাদা কেমন লাগছে? দাদা খাইনি এখনো, খুব বেশি গরম মনে হচ্ছে। আসলে চাটি খেতে অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উড়ছে, আর চার মধ্যে হরলিক্স দেওয়াতে চার মানটা আরো অনেক ভালো হয়ে গিয়েছে। আমরা খাচ্ছি এবং আমাদের বড় ভাইয়াও খাচ্ছেন। আসলে অত্যন্ত ভালো চা। তবে এই জায়গাটার নাম হচ্ছে পাকিস্তান মোড়, যেটা আমার তেমন একটা ভালো লাগেনি। এখানে বহু লোকের সমাগম হয়, দেখতে পাচ্ছেন সবাই এখানে চা খেতে এসেছে। এই যে এখানে একটি চায়ের স্টল রয়েছে, এটি সবচেয়ে পপুলার। তবে এখানের আশেপাশে সবগুলো অনেকগুলি চায়ের স্টল রয়েছে।
এখন আমরা কোথায় চলে এসেছি দাদা? কোথায় এসেছি আমরা? এসেছি এখন স্টেডিয়াম মার্কেট। অনেক ঘোরাঘুরির পর আমরা আবার চলে এলাম মাদানিতে। বাবা মাহাদি, কেমন আছো বাবা? তোমার দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
সিঙ্গারা কেমন বাজলা? এখানে সবসময় কি সিঙ্গারা পাওয়া যায়? তাহলে আমি নতুন এসে ভেজে দিলে না কেন?
এখন তো বন্ধ হয়ে গেছে।
বন্ধ টাইম না? ঠিক আছে, এখানে সিঙ্গারা অনেক স্বাদ। তোমরা চানাচুর বানাও? আসলে আপনারা এখানে এলে সবসময় সিঙ্গারা পাবেন, সমোচা পাবেন, চানাচুর পাবেন ইনশাল্লাহ। আর অলি বাবা সবসময় ব্যস্ত থাকে, তাই না অলি বাবা? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।